বাংলাদেশ, নেপাল সহ বিশ্বের নানা দেশে তরুণ প্রজন্ম জেনারেশন জেড বা জেন-জি শাসক পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছে। দুর্নীতি, অন্যায় কিংবা বৈষম্যের বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে, রাজপথে নামছে। এবার সেই তরুণদের জাগরণ দেখা গেল ল্যাটিন আমেরিকার দেশ পেরুতেও। শনিবার রাজধানীর লিমায় শত শত তরুণ তরুণী রাস্তায় নামে। অভিযোগ তুলে দেশে দুর্নীতি, চাঁদাবাজি আর সংগঠিত অপরাধ বেড়ে গেছে। পাশাপাশি যুক্ত হয়েছে নতুন পেনশন সংস্কার আইন, যার ফলে তরুণদের বাধ্যতামূলকভাবে বেসরকারি পেনশন ফান্ডে যুক্ত হতে হবে। অথচ অনেকেই স্থায়ী চাকরি করেন না এবং অনেকের আয় অনিশ্চিত। তাই এই আইনকে তরুণ প্রজন্ম অন্যায় বলে মনে করছে। বিক্ষোভ প্রথমে শান্তিপূর্ণভাবে শুরু হলেও পরে তার রূপ নেয় সংঘর্ষে। বিক্ষোভকারীরা লিমায় প্রেসিডেন্ট ভবন এবং কংগ্রেস ভবনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। আন্দোলন চলাকালে বিক্ষোভকারীরা ইটপাটকেল ছুড়লে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। এতে বেশ কয়েকজন বিক্ষোভকারী সহ সাংবাদিকরাও আহত হন। পুলিশ সদস্যদের মধ্যে আহত হন অন্তত তিনজন। এদিকে বিক্ষোভকারীদের কথাতেই ক্ষোভ স্পষ্টভাবে ফুটে উঠেছে। বিক্ষোভকারীরা বলছেন, আগের তুলনায় এখন দেশে গণতন্ত্র কমে গেছে, মানুষ ভয়ে চুপ থাকে, কংগ্রেস জনগণের অনুমোদন ছাড়াই সিদ্ধান্ত নিচ্ছে এবং দেশকে ধ্বংস করছে। দেশটির রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তের জনপ্রিয়তা দ্রুত কমে যাচ্ছে। দুর্নীতি আর অপরাধের কারণে সাধারণ মানুষ সরকারের ওপর আস্থা হারাচ্ছে। তবে এই বিক্ষোভ দেখিয়ে দিল জেন-জি প্রজন্ম কেবল সোশ্যাল মিডিয়ায় নয়, রাজপথেও দৃঢ় কণ্ঠস্বর তুলতে পারে। বাংলাদেশ, নেপালের মতো এবার পেরুতেও একই বার্তা বহন করছে যে তরুণরা চুপ করে বসে থাকার নয়, বরং ন্যায় বিচার ও নিজেদের ভবিষ্যতের জন্য রাস্তায় নামতে জানে। অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে ভয় না পাওয়া এই প্রজন্ম ইতিমধ্যেই অনেক দেশে নতুন রাজনৈতিক চেতনার জন্ম দিয়ে বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে তারা সব পারে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.